আর আমরা যে প্রাইজে এই খেজুরটা বিক্রি করে থাকি, আপনি যদি কিনে দেখাতে পারেন তাহলে আপনাকে ফ্রিতে খেজুর দিয়ে দেবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সতেজবাজার.com এবং সতেজ বাজার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি একটা পার্সেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পার্সেলটা চলে যাবে ডেমরা, ঢাকার ডেমরা এরিয়াতে। তো পার্সেলটাতে কি কি ছিল অ্যান্ড আপনাদেরকে এই ভিডিওটি করে দেখানোর একটা মাত্র উদ্দেশ্য, আপনারা যদি সতেজ বাজার থেকে প্রোডাক্টগুলি পারচেস করেন তাহলে কি কি সুবিধা পাবেন। সো না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তো ফার্স্ট টাইমলি কি কি ছিল সেইগুলা যদি আপনাদেরকে একটু দেখাই। প্রথমত ইনসেন্টারের যে সাবান ছিল, সাবান ছিল 3 পিস, এই যে 3টা সাবান ছিল। তারপরে হচ্ছে জনসনের সাবান ছিল একটা। তারপরে হচ্ছে আপনার ভাটিকা যে অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু ছিল 1 লিটার, এইটা ছিল একটা। তারপরে ছিল আপনার ম্যাটজুল খেজুর, একবারে মিশর থেকে আমদানিকৃত, মিশর থেকে আমদানিকৃত লার্জ সাইজের প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটজুল খেজুর, এই যে লার্জ, একবারে লার্জ। আর আমরা যে প্রাইজে এই খেজুরটা বিক্রি করে থাকি, আপনি যদি কিনে দেখাতে পারেন তাহলে আপনাকে ফ্রিতে খেজুর দিয়ে দেব। সুক্কারি খেজুর ছিল 1 কেজি, সুক্কারি একবারে সৌদি থেকে ইনটেক এইভাবে বক্স হয়ে আসে, বাংলাদেশে কাস্টমাইজের কোনো সুযোগ নাই। ট্যাংয়ের প্যাকেট ছিল, ম্যাঙ্গো ট্যাংয়ের প্যাকেট ছিল 2টা। তারপরে হচ্ছে লেমন ট্যাংয়ের প্যাকেট ছিল একটা, রুহআফজা ছিল একটা, তারপরে কিটক্যাটের বক্স ছিল একটা, এছাড়াও ছিল face wash, deep clean face wash ছিল একটা, তারপর sunscreen, Korean soft finish Missha ব্র্যান্ডের সানস্ক্রিন ছিল একটা, একটা প্লিং জেল ছিল। তো সব মিলিয়ে এই পার্সেলটার ভ্যালু হচ্ছে 11,600 টাকা। তো এখন আমি আপনাদের সাথে মজার একটা বিষয় শেয়ার করি। এই যে ফেস ওয়াশ, এই যে সানস্ক্রিন, তারপরে এই যে সাবান, এই যে শ্যাম্পু, এই আইটেমগুলো কিন্তু আমাদের রেগুলার প্রয়োজন, মানে প্রত্যেক দিন প্রয়োজন। এখন সাপোজ মনে করেন একটা পেজে শ্যাম্পু বিক্রি করে, সেখান থেকে আপনি শ্যাম্পু কিনতে গেলেন, একটা পেজে সাবান বিক্রি করে, সেখান থেকে সাবান কিনতে গেলেন। সাপোজ মনে করেন একটা পেজে ফেস ওয়াশ এবং সানস্ক্রিন বিক্রি করে, সেখান থেকে আপনি এই দুইটা কিনলেন। তাহলে আবার একটা পেজে খেজুর বিক্রি করে, সেখান থেকে আপনি খেজুর কিনলেন। একটা পেজে ট্যাং বিক্রি করে, সেখান থেকে ট্যাং কিনলেন। একটা পেজে চিয়া সিড বিক্রি করে, আপনারা চিয়া সিড কিনলেন। একটা পেজে chocolate বিক্রি করে, আপনারা chocolate কিনলেন। তো কিন্তু সতেজ বাজার থেকে আপনারা এই সকল প্রোডাক্ট একসাথে কিনতে পারছেন। এখন সাপোজ এই যে 11,000 সামথিং যে প্রোডাক্টটা, এটা যদি আপনি 5টা শপ থেকে পারচেস করেন বা 5টা অনলাইন শপ থেকে পারচেস করেন, তাহলে আপনার 5 জায়গাতে ডেলিভারি চার্জ লাগতেছে, সেইটা কিন্তু সতেজ বাজার থেকে কিনলে টোটালি আপনি বেঁচে যাচ্ছেন। তারপরে হচ্ছে প্রোডাক্টের প্রাইজের দিকে আপনাদেরকে বলি, সতেজ বাজার একেবারে হোলসেল প্রাইজে আপনাদেরকে প্রত্যেকটা প্রিমিয়াম প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করতেছে। এইটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। এই যে খেজুরটা আমরা 1750 টাকা রাখতেছি, লার্জ সাইজ, এই যে লার্জ, আপনি যদি সেম এই ব্র্যান্ডের, এই যে লিনা ব্র্যান্ডের সরাসরি ইজিপ্টের নতুন খেজুরটা 1750 টাকায় কিনে দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ফ্রি দিয়ে দিব, এটা কথা দিয়ে দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি করার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে যে মনে করেন আপনি 5 জায়গা থেকে 5বার প্রোডাক্ট না কিনে সতেজ বাজার থেকে একবারে কিনেন, সেখানে আপনি ডেলিভারি চার্জ, প্রোডাক্টের দাম, তারপরে একবারে ডেলিভারি, বিভিন্ন ধরনের হ্যাসেল থেকে কিন্তু আপনি বাঁচতেছেন। তো এই জন্যই বলা যে সতেজ বাজার থেকে পণ্য কিনে আপনি হবেন ধন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।